হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যার মাধ্যমে আপনারা আপনাদের অ্যাকচুয়াল বা আসলে অরিজিনাল ইন্টারনেট স্পিড কত তা জানতে পারবেন। যে আমরা অনেকেই অনেক সিম ব্যবহার করি, আপনারা যাদের যেই কোনো সিম, আপনি যে কোনো দেশেই থাকেন না কেন, আপনি আপনার সিমের যে স্পিড আপনি এমবি কিনলেন, যে তার ইন্টারনেট স্পিড কত আপনি সেটা দেখতে পারবেন তো খুব সহজে একটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে। তো আমরা আসলেই অনেকেই 3G কিনে থাকি, যে আসলে আমরা কত কেবি স্পিডে আপনি স্পিডটা পান, এটা অরিজিনাল কত স্পিড সেটা খুব সহজেই জানতে পারবেন। এই যে প্রথমে আপনাকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। সেটা করতে হলে এখানে লিখতে হবে স্পিড টেস্ট। হ্যাঁ, স্পিড টেস্ট লিখলে আপনার একটা সফটওয়্যার, এই যে আমি speedtest.net, এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর 50 মিলিয়ন ইউজার ওয়ার্ল্ডের আপনার টেস্ট করছে, <coughs> সরি ইনস্টল করছে। এই যে এখানে the number one apps for testing internet speed, আপনার অরিজিনাল যত স্পিড হবে, কোন দেশের কত ইন্টারনেট স্পিড সেটাই আপনাকে দেখাবে। কোন সিমে কত ইন্টারনেট স্পিড দিচ্ছে, আসলে আপনাকে যে 3G বলতেছে তারা আসলে কি 3G সেবা দিচ্ছে কিনা, বা 4G বলতেছে 4G সেবা দিচ্ছে কিনা, এটার মাধ্যমে আপনি চেক করে নিতে পারবেন। তো তারপর আপনি সেটার অনুযায়ী আপনি কমপ্লেনও, আপনি 3G speed পাচ্ছেন না, তো ওপেন করবেন। ওপেন করার পর এখানে স্পিড টেস্ট, এখানে দাঁড়ান, finding the best server, just আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনাকে দেখাবে যে <clears throat> speed কত। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো কিছু পাওয়ার জন্য। চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। কারণ আমার পূর্ববর্তী ভিডিওগুলো যারা দেখেন নাই, অবশ্যই আপনাদের যদি হয়তো বা কোনো একটা ভিডিও আপনাদের ভালো লাগতে পারে এবং কাজও দিতে পারে, আপনারা পূর্ববর্তী ভিডিওটা দেখে নেবেন, ভিডিওগুলো দেখে নেবেন। অ্যান্ড এই যে বিগিং টেস্ট নামের যেটা, এটাতে আপনি ক্লিক করবেন। এখন আপনার দেখাবে যে আমি এই যে আমার এরিয়া ঢাকা এরকম দেখাচ্ছে, তো আমি এই যে কতটুকু সেটা সেখানে দেখাবে। আমারটা অবশ্য ওয়াইফাই লাইন, তো আমি এখন যে দেখাচ্ছে এখানে ডাউনলোড স্পিড দেখাবে, এটা আপলোড স্পিড দেখাবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে দেখাচ্ছে যে আপনি ডাউনলোড স্পিড কত। এই ডাউনলোড স্পিড এটা 0.77 Mbps, এটা হচ্ছে আপনি 775 kbps সেকেন্ডে স্পিড পাচ্ছেন। কারণ আমি আসলে ইন্টারনেটটা নিছি 775 kbps বলতে মানে 512 নিছিলাম, তো আমি স্পিড বাড়ায়া আমি বাড়াইতে আবেদন করছিলাম, তো ওনারা আমাকে 775 সম্ভবত 712 না 75 মেবি ওরকম করে দিছে আর কি। স্পিডটা আমাকে এরকম আমি পাই। তো এটা অ্যাকচুয়াল আমার স্পিড হচ্ছে 775 সেকেন্ডে আমার ডাউনলোড স্পিড, আর ইউটিউবিং বা যেটি আমি ব্যবহার করি না কেন। তারপরে আপলোড স্পিড হচ্ছে নিশ্চয় পার সেকেন্ডে আপনার 600-র মতো মেবি। আসলে আপলোড স্পিডটা আরও কম পাওয়া যায়। এখানে দেখাচ্ছে যে এখানে আপনি 66 তার থেকে সামথিং কম পাবেন, কারণ আপলোড স্পিড ডাউনলোড থেকে একটু কম হয়। তো আপনি সেকেন্ডে পাচ্ছেন যে 600 কেবি স্পিড, তো আমারটা ওয়াইফাই, তো আমি এরকমই পাই। তো আপনারা এটার মাধ্যমে এই যে রেজাল্টটা দেখতে পারেন যে আসলে এই যে হ্যাঁ, এখন এরকম দেখাচ্ছে রেজাল্ট আছে। তো আপনি সহজেই আপনার ইন্টারনেট স্পিড টেস্টটা দেখে নিতে, আপনি যে কোনো দেশে থাকেন না কেন আপনার ইন্টারনেট স্পিড কত আপনি সেটা দেখে নেবেন। তারপর যদি আপনার আসলেই যদি না হয় যে না আসলে আমার ইন্টারনেট অ্যাকচুয়াল স্পিড আমি পাচ্ছি না, তখন আপনার অবশ্যই ফোন করে আপনার কমপ্লেন দিবেন। কমপ্লেন দিয়ে বলবেন যে তাদের যে আপনার এরিয়াতে প্রবলেম, তো এটা কাস্টমার কেয়ার ফোন দিয়ে বলবেন। তো এই ছিল আমার টিপসটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টসে জানাবেন। তো আল্লাহ হাফেজ।